Hello, welcome my challenge to keep. Hello.
Channel channel মা।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে শোয়ার। তা কে কে শোবে বলবো? এইখানে আমি শোবো, এইখানে আমার ভাই শোবে, এইখানে তুমি শোবে, তুমিই তো বক করছো। আর হচ্ছে এখানে দিদুন শোবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইকে ডাকো এবার।
ঠিক আছে? হ্যাঁ ডাকছি,
আগে তুমি একটু ওষুধ খেয়ে নাও, চলো ওষুধ খেয়ে নেবে।
দাঁড়াও ভাইকে দেখি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 9:50। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর মামাকে স্কুলে দিয়ে এসেছি, আমরা এবার খাওয়া দাওয়া করবো। তো এই যে ভাত টাত বেড়ে নিয়েছি। আর মা এদিকে কি করছে?
এই দেখো কাঁঠাল ভাঙছি তো, কাঁঠালটা
মা এখানে কাঁঠাল ভাঙছে। এই কাঁঠালগুলো দারুণ মিষ্টি, যেরকম মিষ্টি সেরকম রস।
এই কাঁঠালটা বিশাল মিষ্টি। এই আর কোয়াগুলো মোটামুটি এই ভাদ্র মাস পড়ে গেছে, এখনো কাঁঠাল। এই দেখো কত সুন্দর কোয়া।
আর আমার হাজব্যান্ড আরেকটা কলার কাঁদি কেটে নিয়ে এসছে। এই যে দেখো, কি কলা বলে? ও মা, এগুলো কি কলা বলে? সৌরি কলা না কি বলে?
হ্যাঁ, চাপা সৌরি
চাপা কলা, চাপা। তো এখানে তিনটে পাকা কলা দেখা যাচ্ছে। এই ছড়াতে একটা দেখা যাচ্ছে, ওই যে ভেতরে, এখানে একটা, ওখানে একটা।
গাছে পাকা
দেখি, হ্যাঁ গাছ পাকা, কালকে কেটে নিয়ে এসছে এই গাদিটা। এটা কি রোদে দিতে হবে মা? আর এভাবেই পাকবে? তো এ নিয়ে এসছে।
আর
আর আমার পাপা কি করছে? পাপা কই ঘুম পাচ্ছে তোমার? ঘুম পাচ্ছে? এই যে আমার পুকুর বেটা, সোনা পাপা। তো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আর সোনার বাবা এক্ষুনি চলে আসবে ওই বাড়ি থেকে। আজকে একটু সকাল সকালই আসতে বলেছি, তো তার কারণটা আমি পরে বলবো। ওখানে আমার বাবা আসুক, আমরা একটুখানি বেরোবো এক জায়গায়। তো চলো আজকের ব্লগটা শুরু করে, আমি খাওয়া দাওয়া করে নিই। আমরা আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমাদের ভগবানের ভোগ দেওয়া হয়েছিল, অন্ন আছে, আর এখানে আছে কচুর ফুলের ভেতরে যে স্টিকটা থাকে সেইটা বেটে মানে মিক্সার করে তারপরে ঝুরঝুরু করে ভাজা করা। আর এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর এটা হচ্ছে কেওড়ার টক। তো এবছর লাস্ট এই কেওড়া খাওয়া আমাদের। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পরে কিছু জামা কাপড় ভেজানো ছিল, সকালে কিছু ধোয়া হয়েছে, আরও কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম পরে, সেগুলো এখন ধুয়ে চলে এসেছি ছাদে মেলার জন্যে। মা আর আমি চলে এসেছি।
মা শুরু করে দিয়েছে মেলতে, এবার আমিও মেলবো। সে দু বালতি ছিল, দু বালতি জামা কাপড় হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিই, আমি এখনও কোনোদিন বলিনি যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কবে বাড়ি আসছে, তো আজকে বলে দিই। তো আর বেশি দিন বাকি নেই, পুজোর ঠিক আগে আগেই চলে আসছে, আর 8-10 দিন বাকি আছে। এখান থেকে হবে
কি মজা।
এই যে বাবা আজকে শুধু শুধু হাতে ধরে ধরে কাঁঠাল খাচ্ছে,
এই দেখো চুষে কি করেছে,
শিং বানিয়ে ফেলেছে,
গালের মধ্যে বেশি দেওয়া না, আরেকটা
আর ইয়ামি লাগে কাঁঠাল। বাবা শোনো, তাকাও বেবি, কই এই যে তোমার কাঁঠাল কেমন লাগে?
ছাড়াচ্ছে না আমাকে, এই মিসকিটা ঠিক নেই।
না না না, নিতে পারবে না, নিতে পারবে না।
পাশার দিকে নরম হয়ে
হাত খাচ্ছে, হাত খাচ্ছে, হাত খায় না। টুই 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 ফুকু ফুকু। কাঁঠালগুলো খুব মিষ্টি, ইয়ামি লাগবে।
আর রসালো টান, ও যা হুতি দিয়ে চাপ দিচ্ছে, রস টপ টপ করে পড়ছে। এই একটা
এই ওটা বলে চলে যাবে,
এইটা চলে যাবে। না
মুখে গেজা দেখো গোপ হয়ে গেছে। নিজে চোখে মুখে নাকে মুখে সব জায়গায় ছিটিয়ে গেছে, কপালে পর্যন্ত উঠে গেছে।
এই বদমাইশ, কি হচ্ছে?
এক কপালে এরকম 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 কপালে উঠে গেছে। আমার করে না, চুলে টুলে পৌঁছে গেছে।
মোটর চালাচ্ছে, মোটর।
ওই জন্যে আমার মা বলে কি তোর ছেলে আমার মুখে থুতু মারে।
এই বদমাইশ, কি হচ্ছে? কি হচ্ছে?
মার কোলে বসে বসে এসব করে, আর মার মুখ টুক সব ভর্তি হচ্ছে।
থুতু দাও, তুমি থুতু দাও, থুতু দি থেমে গেল।
কার গোপ ওটা? ওটা হচ্ছে সান্তা ক্লজের গোপ, সান্তা ক্লজ।
সাদা গোপ হয়েছে। বদমাইশ, থুতু করছে কেন তুমি? থুতু করছে কেন? থুতু করছে কেন?
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো, একটু বাজারের দিকে যাব। যেটা তোমাদেরকে বলবো বলছিলাম, কালকে হচ্ছে আমার মামামের জন্মদিন, তো তার জন্যে ওর ক্লাসের ফ্রেন্ডদের কিছু মানে একটু টিফিনের ব্যবস্থা করবো আর কি। ওই চকলেট টকলেট এটা ওটা আর কি কি দেওয়া যায় দেখি, আমরা এখনও প্ল্যান করে উঠতে পারিনি। তো সোনার পাপা এই যে বাড়ি এসছে, এখন হচ্ছে আমরা কি করছি, কেকের অর্ডার দিচ্ছি। তো ওই ওরা মানে যেখান থেকে আমরা কেক নিই, তো সেখান থেকে ছবি টবি পাঠাচ্ছে, আমরা চেয়েছি, তো ওরাও পাঠাচ্ছে, আমরাও ওরা একটু বেশি, আমরা যে রেঞ্জে চাইছি তার থেকে বেশি বেশি রেঞ্জে দিচ্ছে আর কি। তো আমরা 3টে ছবি পাঠিয়েছি, বলেছি এইগুলোর মধ্যে দিতে, দেখাচ্ছি তোমাদের ছবিগুলো।
এই আমি লিখেছি, এই যে এই যে আমরা যে পাঠিয়েছি এই ডিজাইনটা লিখেছি যে এটা 600 টাকার রেঞ্জের মধ্যে হবে কিনা।
আমরা ওই 500-600 টাকার মধ্যে রেঞ্জের মধ্যে চাইছিলাম, ওরা সেই 700 600 টাকার উপরে 700 750
প্রথম না, ওটা যেটা দিয়েছে এটা খারাপ নয় কিন্তু,
দেখাই ওই ইয়েগুলো, কেকগুলো, ছবিগুলো। বেশ ওরাও পাঠাচ্ছে বেশ সুন্দর সুন্দর। তো চলো এবার বাজারে যাবো, দেখা যাক। তার আগে আমরা একটু প্ল্যান করে নিই কী কী দেওয়া যায় বাচ্চাদের।
আমরা পাঠিয়েছি এই তিনটে, এইটা, এইটা আর এইটা,
এই দাঁড়া, হ্যাঁ এটা একটা পাঠিয়েছি, এটা একটা পাঠিয়েছি, নিচে করো।
আর নিচের একটা, এই যে
হ্যাঁ, মামামের এইটা হচ্ছে সব থেকে পছন্দের, বাটারফ্লাই রয়েছে অনেক, তো এটা হচ্ছে সব থেকে পছন্দের।
বলা যাচ্ছে না এটা আনতে পারবে কিনা।
হ্যাঁ
আর ওরা যেগুলো পাঠিয়েছে সেগুলো খারাপ নয়। এই যে একটা, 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 এটা কি বানিয়েছে?
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ অনেক পাঠিয়েছি। এটা কোথাও একটা কার্টুন ক্যারেক্টার হবে। আইসক্রিম খাচ্ছে, কেকের উপরে বসে আইসক্রিম খাচ্ছে।
একটা, এটা ফার্স্ট পাঠিয়েছে। কোনটা গো?
আগেরটা, আগেরটা এটা।
এটা, এটা
হ্যাঁ
খারাপ নয়, দেখি কি করে আমাদের ওইটা যদি পারে ভালো, না হলে এখান থেকে একটা নিয়ে নাও।
হ্যাঁ, আমাদের ওই না হলে এখান থেকে হয় এইটা, না হলে এইটা, এটা এই পুতুল টুতুল থাকবে, মামার পছন্দ হবে।
এইটা এটা কি অ্যাকচুয়ালি? এটা কি?
একটা মেয়ে ওরকম ড্রেস পরে বসে। এটা 600 টাকায় পড়বে।
এটা 600 পড়বে। কোনটা?
কোনটা?
এটা এই আমাদের পাঠানো ডিজাইন, এটা বললে 600 টাকার মধ্যে হয়ে যাবে।
ও এটা বাটারফ্লাইটা হবে না? এইটা তো মামাম পছন্দ করেই, এই দুটো পছন্দ
তাহলে এইটা হবে কিনা জিজ্ঞেস করি তো, বাটারফ্লাইটা।
তো করে টোরে তারপরে চলো দেখি কি হয়।
এটা।
তো বন্ধুরা আমরা তো তখন গেছিলাম ওই সব কিছু নিয়ে আসতে, বাচ্চাদের টিফিনের ব্যবস্থা, টিফিন নিয়ে আসতে, আর মানে কি কি করা যায়, কি কি দেওয়া যায়। তো তখন সব কিছু একসাথে পাইনি, তো গুছিয়ে রাখতে বলে এসেছিলাম দোকানে। তো মানে বিকালবেলা আবার নিয়ে আসবে বলে, তো আমার হাজব্যান্ড গেছিলো নিয়ে আসতে, তারপর নিয়ে চলে এসেছি। বন্ধুরা এখন বিকালবেলা, আর আমার মা ঘরের চারি সাইড দিয়ে ওই যে ইয়ে হয়েছে, সেই কি বলে ঘাটকল গাছ হয়েছে, তো সেইগুলো এখন কাটছে।
সকালবেলা এগুলো তো কাটা যাবে না, রান্না করবো সকালবেলা, রাত্রে গুছিয়ে রাখতে হবে, কেটে বেছে গুছিয়ে রাখতে হবে, তার জন্য।
এই এতটা কাটা হয়ে গেছে
হ্যাঁ, এই
আমাদের একদিনের মতো। ওদিকে আর নেওয়া যাবে না,
এদিকে এখনো আছে, এই তো হয়ে গেছে অনেকটা, কি বলবো।
ও বেশি বেশি কাটবে না, একদিনে যতটা লাগবে ততটা।
এগুলোই থাক, এগুলোই থাক।
এখান থেকে নেবে নাকি?
এর মধ্যে সব একটা বড় ঝাড় হয়ে গেছে।
হুম,
বড়
আমাদের এই কয়েকটা হলুদ গাছ, দেখি যাও।
কোনো কারণ কোনো সময় যদি দরকার হয় কাঁচা হলুদে।
আমার যেমন দরকার হয়েছিল হিমোগ্লোবিন, এই কয়েকটা গাছ, এই যে এখান থেকে এই কটা। চলো, হিমোগ্লোবিন আমার কম ছিল, কাঁচা হলুদ আর আখের গুড় খেতে বলেছিল। এখান থেকে এগুলো কাটবে নাকি?
ওগুলো আর একদিন দেখবো, আরেকদিন, হ্যাঁ আরেকদিন সবগুলো কুড়িয়ে একদিন কাটা হবে।
আর একদিন নেবা? ঠিক আছে।
আচ্ছা, এই গাছটা মরে যাচ্ছে মনে হয়।
পোকায় পোকায় খাচ্ছে কালমেঘ গাছ।
সে কালমেঘ গাছ তো ভালো।
ও ওই গাছটা মরে যাচ্ছে তাই বলছো?
হ্যাঁ,
আমাদের বাড়িতে একটা পেঁপে গাছ আছে, কি গুলি গুলি আর পেঁপে।
দুটো নেবো ছিঁড়ে, বয়স হয়ে গেছে।
পাড়ার মতন হয়ে গেছে। পারো, পারতে পারলে কি করে পারবে? কাঁচি দিয়ে কাটো।
দেখো না কি করবে।
টুইং টুইং হয়ে গেল।
এই পালিয়ে
সবজি জোগাড় করা বিকালবেলা না
চিতল পেঁপে দুটো দিয়ে একটা তরকারি হবে না।
তাও হয়, রাত্রিবেলা কিছু মিছু একটা হলেই হয়ে যায় আমাদের। দুধ থাকে আর একটা কিছু মিছু, সেটা এই দুটো পেঁপে দিয়ে আর দুটো আলু দিয়ে একটা তরকারি।
আর জলপান কচু গাছ খুব ভালো গাছ এটা খেতে।
হ্যাঁ, এই কচু গাছের ডাঁটা তরকারি খাওয়া যায়।
এই কচু গাছের ডাঁটা পাতা টক খাওয়া। একটা চুই গাছ, চুই ঝাল, চুই ঝাল একটা খেয়েছি।
এই আম গাছ, এটা তো এখনো ছোট, আমাদের ওই আম গাছটা অনেক বড় ছিল একটা গাছ।
চল।
চল। তো বন্ধুরা এখন সন্ধে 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 হয়ে এসছে, তো এখন বসেছি প্যাকিং করতে। সোনার কালকে তো বার্থডে, তো সেই উপলক্ষে ওর ক্লাসের ফ্রেন্ডদের একটুখানি কিছু গিফট দেব, তো তার জন্যে এই যে সব পাতিয়ে নিয়ে বসেছি। তখন আমরা যখন গেছিলাম না দুপুরবেলা, সেই সময় সব রকম ছিল না, তো সেই জন্য আবার ওরা আনিয়ে রেখেছে, তারপরে বিকালবেলা আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে আসলো। তো কি কি দিচ্ছি আগে সেটা দেখাই। এই যে এইগুলো হচ্ছে ইরেজার, নতুন স্টাইলের ইরেজার দেখলাম, তো তাই জন্য এটা একটা করে দেব। ওর ক্লাসে মোট 19 জন না 20 জন মতো আছে, 20টা প্যাকিং করব। এই যে একটা করে ইরেজার করবে। আর এই যে ওয়েফার্সগুলো, এগুলো একটা করে। আর হচ্ছে এই ক্রিম রোলগুলো আছে প্রভুজির, এই যে ক্রিম রোলগুলো, এগুলো একটা করে। এগুলো খাবার জিনিসের মধ্যে। আর দেবো হচ্ছে এই যে এই পেন্সিলগুলো, এই পেন্সিলগুলো একটা করে। হয়ে গেল। এগুলো পেন্সিল, ইরেজার আর 3 রকম খাবার, 5 রকম মোট। এই তো এবার এগুলো প্যাকিং করবো কি করে, তো এগুলো কিনে নিয়ে এসেছি তো, আর আরেকটা জিনিস কিনে নিয়েছি, আর সেগুলো প্যাকিংটা এটা দিয়ে বাঁধবো। এই যে ফুল, এই যে টেনে যেগুলো ফুল বানাতে হয় ওটা দিয়ে বাঁধবো। আর প্যাকিংটা করবো এই যে এরকম পেপার নিয়ে এসেছি, লাইট পেপার, এর মধ্যে দিয়ে এরকম করে মুড়ে মুখটা পাকিয়ে, তাই। তাছাড়া আর কিছু উপায় খুঁজে পেলাম না, মাথার মধ্যে আর আসলো না যে কীভাবে আর প্যাকিংটা করা যায়। আর মামামের জন্য সোনার বাবা এসে একটা বড় একটা ইয়ে নিয়ে এসেছে, পেন্সিল নিয়ে এসেছে।
ও আরেকটা জিনিস কিনে নিয়ে এসেছি সোনার, এই যে ও নাচের ড্রেস ট্রেস পরলে যে কোমরে যে বেল্ট বাঁধে না, ব্লু কালারের, পিঙ্ক কালারের নিচ্ছিলাম, তো পিঙ্ক কালারেরটা নিতে নিতেও নিলাম না। আর সোনার বাবা স্কাই ব্লু কালারের মতো ওটা চাইছিল নিতে, আমি আবার এই যে এই ব্লুটা নিলাম। সব ডিসিশন ঘেটে ঘ। তো যাই হোক, আরেকটা জিনিসও নিয়ে এসেছি। ও আরেকটা জিনিস আছে তো, তিন রকম খাবার বললাম না, এই যে কিটক্যাট রয়েছে, কিটক্যাট, কিটক্যাট। তো এবার এগুলোকে প্যাকিং করার পালা। ফার্স্টে এগুলোকে কেটে নেব। এরকম একটা একটা কাগজ থেকে দুটো করে হবে।
কোনটা করবো?
এইখানে রয়েছে যে ভিটামিন D3, D3, হ্যাঁ ওইটা দাও, ভিটামিন D3 এইটা, এই যে এখানে।
এইটা এইটা ওতে রাখবা না?
হ্যাঁ রাখো। তো বন্ধুরা এখন বেজে গেছে রাত 9:30 বেজে গেছে। তো আমার প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়ে গেছে, একটা মাত্র বাকি আছে। ওই ইয়ে ছিল না, ওই যে ফিতেটা দিয়ে আমি ইয়ে করছি, ফুল মতো করে বেঁধে দিচ্ছি, তো সেইটা ছিল না, ছিল মানে প্রথম যেটা আমি করেছি সেটা ছিঁড়ে গেছে, ওই একদম গোনাগাথা নাম্বার দেখে গুনে গেঁথেই নিয়ে এসেছিলাম, একটা এক্সট্রা নিয়ে আসিনি, তো সেই জন্যে। আর বাড়িতে আমার ছিল ওই ফিতে, তো সেটা দিয়ে আর একটা লাস্ট একটা বাঁধতে হবে, ওই একটাই বাকি আছে, বাকিগুলো এই যে তো আমি বেঁধে বেঁধে রেখেছি, বেশ ভালো লাগছে দেখতে। ও দেখার জন্যে ব্যস্ত, আমার কোলের থেকে নেমে যাচ্ছে। এই যে প্যাকিং হয়ে গেছে সব। এই যে পাপা এই যে দিদির গেঞ্জি পরেছে, এটা হচ্ছে মামামের গেঞ্জি ছিল মামামের ছোটোবেলায়। আর এই গিফটগুলো এবার ঘুটে দেবে মনে হচ্ছে। ছিঁড়ে ফেললো, বের করে ফেলেছে সব, এই যে দেখো সব খুলে ফেলেছে। গেছে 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 গেছে। আর ভগবান, এটাকে আমাকে আবার সাজাতে হবে। তো একটা খুলে ফেলেছে, ও কেটে নিয়েছি। ও বসেছে ওই চিন্তা ভাবনায় যে আমি খুলবো, কি সুন্দর লাগছে জিনিসগুলো দেখতে, আমি ওগুলো নিয়ে খেলবো আর খুলবো আর ছড়াবো, তাই না? তাই তো
হাঁটতে শিখিনি, তাই হাতে হাতে সব হচ্ছে খুলে ফেললো।
হ্যাঁ, মামা কি করছে?
হাম।
মামা এখানে কই কি করছো তুমি বলো?
কার্টুন দেখছি, আমি হাম খাচ্ছি।
কার্টুন দেখছে আর হাম খাচ্ছে। তো চলো, আমার তো বড় কাজ একটা হয়ে গেল, প্যাকিং করাটা হয়ে গেল, অনেক টাইম লাগলো প্যাকিং করতে।
না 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 না, সমস্যা যাবে না, সবগুলো ম্যানেজ করে করে দিতে হবে তো।
তো চলো তাহলে আজকের ব্লগটা শেষ করছি। কি কি তোমার কিছু বলার আছে? করে উঠলে। তো চলো তাহলে আজকে
হাই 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 করো
তো চলো তাহলে আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
সব।
আবার দেখা হবে নতুন একটা ব্লগে, মানে নতুন ব্লগ মানে দিদির জন্মদিনের ব্লগ, পরের ব্লগ, তাই তো? হ্যাঁ।